নতুন কালেকশন এবং গোডাউন খালি করা অফার দিচ্ছি আজকে। অনেক সুন্দর রং কস, হাতায় কাফ, কলার ম্যাচিং করা থাকবে, টুইস্টিং, বিভিন্ন দেশেও এটা বর্তমান খুব জনপ্রিয়, সেলাই ছাড়া। এক্সেল দুইটা করে সাইজ থাকবে, কাপ কলার ম্যাচিং, গুণগত মান অনেক ভালো। এই যে দেখেন কটন এমব্রয়ডারি করা আছে, ভালো মানের, প্রচুর চলে এগুলা। তাইলে শুরু করেন আট হাজার দশ হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ। এই যে এই শার্টগুলো দেখতেছেন, হাফ হাতা ফুল হাতা আছে, দেখেন ভাই ধইরা দেখেন জিএসএমটা দেখেন, কাপড়টা এত সফট ছিল সারা বছর এগুলো রাফ ইউজ করার জন্য অনেক ভালো মানের।
আচ্ছা,
নিচে এই যে দেখেন এদিকে গোল কাটিং করা, প্রস্তুত করা সম্পূর্ণ গেঞ্জি কালেকশন আমরা প্রস্তুত করে থাকি বিদায় থাকবে। দেখেন, দেখছেন অনেক সুন্দর নতুন ডিজাইনের কালেকশন নিয়ে আসলাম। কাপড়ের জিএসএমটাও এটা আর একটু আপডেট, আর একটু নতুন অন্যরকম ডিজাইনের ভিতরে, hundred percent shoulder to shoulder back tip দেওয়া। দেখেন মার্বেল কাপড়ের ভিতরে কিন্তু দোকানে শোরুমে সব জায়গায় বিক্রি করা যাবে।
বিশ টাকা।
এমব্রয়ডারি করতে পরামর্শ লাগুক বা মালামাল লাগুক ফোন দিবেন ইনশাল্লাহ।
ওয়াও।
ভিডিও কলে এভাবে দেখাই দেখাই এত সুন্দর থল থলে একটু ধইরা দেখেন ভাই, আর একটু সুন্দর সাইজটা পাকা, কিন্তু ভাইরাল সব সময় চলে আসতেছে, রং কষ অটুট থাকবে, পাকা সাইজ দেখেন, দেখছেন কলার জ্যাকার করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো জানেন আমি শুধু ইনটেক পাইকারি গার্মেন্টস এর ব্যবসায়ীদেরকে সন্ধান দিই, এটা তো আপনিও জানেন।
জি জি
তো সেজন্য কি আজকে ইনটেক নতুন গার্মেন্টস এর কালেকশন গুলো নিয়ে হাজির হয়েছেন?
জি সম্পূর্ণ নতুন কালেকশন এবং গোডাউন খালি করা অফার দিচ্ছি আজকে।
তার মানে রেটটাও কম থাকবে।
জি রেটটা অনেক কম থাকতেছে, পানির দামে বললেই চলে।
তাই যারা আসতে চায় কিভাবে আসবে?
জি পানির দামে দেব এবং আপনার সামনে আগত শীতকে উপেক্ষা করে আমরা নতুন নতুন শীতের কালেকশন নামাচ্ছি, ওই উপলক্ষে গোডাউন খালি করা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আসতে চায় সারা বাংলাদেশে পপুলার একটা জায়গা, নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আমাদের দোকানটা অবস্থিত। স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন, সাতশো সাতাত্তর নাম্বার দোকান, এটা সিটি মার্কেট মসজিদের নিচতলায় অবস্থিত।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করতে চাচ্ছি কলারলা গোল গলা কিছু ফুল হাতা কালেকশনও দেখাই দেব। যারা নাকি ভ্যানে শুরু করতে চাচ্ছেন, নতুন করে উদ্যোক্তা হতে চান, ভ্যানে, জি ভ্যানে, ফুটপাতে, মেলায়, হাটে এবং শোরুম থেকে, দোকান থেকে সব ধরনের কোয়ালিটির মালামাল আজকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
কিংবা শোরুমে বিক্রি।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা
কম প্রাইজের ভিতরে যারা নিতে চাচ্ছেন, পঞ্চাশ টাকায় কিনে একশো টাকা বিক্রি, আশি টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, এরকম প্রাইজের অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন আমার গায়ের সাইজটা মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি, এটাতে কালার থাকবে ছয় সাতটা করে কালার।
আচ্ছা, পঞ্চাশ টাকা কিনে কয় টাকা বিক্রি হয়ে যায়?
হ্যাঁ পঞ্চাশ টাকা কিনলে আশি টাকাও যদি কেউ বিক্রি করে তিরিশ টাকা লাভ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে কালার থাকবে ছয় সাতটা। এটা স্টিচ জার্সি কাপড়ের ভিতরে।
আচ্ছা
আচ্ছা, জার্সি কাপড়ের ভিতরে জার্সি যেগুলা বিভিন্ন ক্লাবের জার্সি আগে বিক্রি করতাম রেট একটু বেশি নিয়ে, এখন যেহেতু গোডাউন খালি করা অফার, ওই হিসাব করেই আমরা আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন হাতায় কিন্তু দেখেন অনেক সুন্দর।
ভাই, এত সস্তায় কেমনে সম্ভব আপনি তৈরি করেন?
আমরা নারায়ণগঞ্জ সারা বাংলাদেশে কিন্তু গেঞ্জির জন্য বিখ্যাত, এটা সবাই জানে।
আচ্ছা
এবং আমাদের দোকানটা কিন্তু নারায়ণগঞ্জেই অবস্থিত, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে এটা।
আচ্ছা
তো এখানে আমাদের প্রস্তুত করা সম্পূর্ণ গেঞ্জি কালেকশন আমরা প্রস্তুত করে থাকি বিদায় আজকে শুধু গেঞ্জিগুলাই দেখাবো আপনাদেরকে। এটা পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট টাকায় বিভিন্ন ক্লাবের জার্সি পেয়ে যাবেন আমাদের কাছে, বিভিন্ন ক্লাবের জার্সি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন একদম hundred percent shoulder to shoulder back tip দেওয়া, দেখেন shoulder to shoulder back tip, মাত্র ষাট টাকায় পাবেন সব ধরনের ক্লাব এবং কান্ট্রির জার্সি।
আচ্ছা
এবং এই যে একটা নতুন ডিজাইনের কালেকশন নিয়ে আসলাম, কাপড়ের জিএসএমটাও ভালো ভালো, সাইজটা ফ্রি সাইজ হবে, স্টিচ পাকা সাইজ কিন্তু।
আচ্ছা।
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, আসলে ভিডিও সংক্ষিপ্ত করব, বেশি লম্বা করব না, এজন্য কালার কিন্তু অসংখ্য থাকবে, আট দশটা করে কালার, মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন গেঞ্জিটা, অনায়াসে একশো বিশ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
যারা সুতি কাপড় নিতে চান, সুতির ভিতরে এগুলা ভাইরাল কালেকশন, সারা বাংলাদেশে পরিচিত একটা মার্বেল কাপড়ের ভিতরে সুতি, শুধুমাত্র পঁচাশি টাকায় পাবেন। সুতির ভিতরে আর একটু এমব্রয়ডারির কাজ করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারির কাজ করা থাকবে। এমব্রয়ডারি করতে পাঁচ টাকা খরচ হয়, কিন্তু এই মালটার গুণগত মানটা অনেক বেড়ে যায়।
ওয়াও। আচ্ছা
এটা অনায়াসে দেড়শো, একশো আশি প্লাস দুইশো টাকাও বিক্রি করতে পারবেন।
আচ্ছা
নব্বই টাকা থাকবে এমব্রয়ডারিটা, ঠিক আছে। মাইক্রো টুইস্টিং কাপড় দেখেন, এত সুন্দর থল থলে, একটু ধইরা দেখেন ভাই,
ভাই, এই যে এই গর্জিয়াস লাগতেছে, এটার রেটটাও অনেক কম হবে নাকি?
সম্পূর্ণ রেট কমাই দিতেছি, বুঝতেছেন না? গোডাউন অলরেডি শীতের মালামাল কিন্তু আমাদের চলে আসতেছে, আমাদের জায়গা নাই দোকানে, অলরেডি গোডাউনে অসংখ্য মালামাল আছে, তো গোডাউন খালি করতেছি আর কি, এক কথায় শীতের মাল ঢুকতেছে। দেখেন শুধুমাত্র নব্বই টাকায় পেয়ে যাবেন এই কাপড়টা, অনেক সুন্দর গর্জিয়াস কালার থাকবে, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার থাকবে। আর যারা কলার আলা নিতে চান, ভাবতেছেন যে শুধু গোল গলাই দেখাইতেছে, কলার আলা কেন দেখাইতেছে না, দেখেন কলারের ভিতরে এটা থাকবে আশি টাকা, একদম সামনে পিছনে স্লিপ সহ সেম পকেট থাকবে, মাত্র আশি টাকায় থাকবে।
আচ্ছা।
এবং আরেকটা কালেকশন, আরেকটু আপডেট, আরেকটু সুন্দর, সাইজটা পাকা, এটা থাকতেছে পাঁচ টাকা বাড়বে, পঁচাশি টাকা।
আচ্ছা
নব্বই করে বিক্রি করতাম, এখন পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁচাশি টাকা।
আচ্ছা
আপনারা আবার কেউ ভুল ভাইবেন না। আচ্ছা, হাতায় কাফ করা, হাতায় কাফ কলার ম্যাচিং করা থাকবে, কাপড় স্টিচ, ঠিক আছে। এই মালটার প্রাইস দিতেছি মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা
এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে। সত্তর আশি নব্বই এরকম রেটের যত কালেকশন আছে এগুলা একটু ফ্রি সাইজের ভিতরেই হয়, কারণ এগুলো ফুটে মুটে বিক্রি হয় বেশি। এই মালটা আবার দুই সাইজ, ঠিক আছে। এটা থাকবে পঁচানব্বই টাকার ভিতরে, এটাও কাপ কলার ম্যাচিং, এটা কিন্তু ভাইরাল, সব সময় চলে আসতেছে, রং কষ অটুট থাকবে, কোনো রং কষ যাবে না, পঁচানব্বই টাকার ভিতরে। আর একটা কম প্রাইজের মাল আসছে আরো কমে, যেটা দেখাই নাই। দেখেন সলিড কালার ভিতরে কলার সম্পূর্ণ জ্যাকার করা, সাইজ পাকা সাইজ, দেখেন দেখছেন কলার জ্যাকার করা, শুধুমাত্র সত্তর টাকায়, সত্তর টাকায় একদম সলিড কালার কালারের বডি সত্তর টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে আপনারা পাশে আছেন ব্যবসায়ীদের।
মার্সেলাইজ কাপড়। ব্যবসায়ীদেরকে কি বলবো, যারা নাকি একবারের জন্য ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা অন্য কিছু ভাববেন না। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়তই, আমাদের মার্কেটটা প্রতিদিন খোলা থাকে, আসতে চাইলে ভুলতা গাউসিয়া আসবেন, আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একান্তই যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম আমরা থাকি প্রস্তুত।
আচ্ছা
যে কোনো সময় পরামর্শ লাগুক বা মালামাল লাগুক ফোন দিবেন, ইনশাল্লাহ ভিডিও কলে এভাবে দেখাই দেখাই মালগুলো দিয়ে দেবো।
আচ্ছা
মার্সেলাইজ কাপড় দেখেন, কাপড়টার ডিজাইনটা কত সুন্দর, আনকমন একটা ডিজাইন, পকেট কাপ কলার ম্যাচিং, পঁচানব্বই টাকার ভিতরে, কালার থাকবে তিনটা, অনেক সুন্দর মানসম্মত, এগুলো দোকানে বিক্রি করার মাল।
আচ্ছা,
পিকে যে কটন মালটা আছে দেখেন ভাই, ধরে দেখেন জিএসএমটা দেখেন, কাপড়টা এত সফট, দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে পিকে কুলঠি কাপড়, কিন্তু এটা নরমটা, ঠিক আছে। এটার মধ্যে কালার থাকবে সাত আটটা কালার, আমি দুইটা কালার খোলাইছি দেখেন, সাত আটটা কালার থাকবে, হাতায় কাপ থাকবে, মাত্র একশো বিশ টাকার ভিতরে। এগুলো কিন্তু দোকানে শোরুমে সব জায়গায় বিক্রি করা যাবে, ঠিক আছে।
একশো বিশ টাকা।
যারা নাকি আর একটু ভালো মানের মধ্যে নিতে চান, চেকের ভিতর নিতে চান, এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে, কাপ কলার ম্যাচিং, দেখেন দাবা চেকের ভিতরে ডাক্সের মাল, এটা থাকবে একশো ষাট টাকার ভিতরে।
এগুলোতে ব্যবসা আছে ভালো।
এগুলাতে দ্বিগুণ বিজনেস, একশো ষাট টাকায় কিনে তিনশো সাড়ে তিনশো, ভালো দোকানে হলে চারশো টাকা ফুটে বিক্রি করে। যদি কেউ কমও লাভ করতে চায় দুইশো টাকা বেচলেও তার দেখা যায় পঞ্চাশ টাকা লাভ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
যে নাকি একবার কম লাভ করতে চায়। এটা আর একটু আপডেট, আর একটু নতুন অন্যরকম ডিজাইনের ভিতরে দেখেন অনেক সুন্দর, এটাও দিয়ে দিতেছি একশো ষাট টাকার ভিতরে ডাক্সের। এগুলোতে কিন্তু প্রত্যেকটার ভিতরে কালার থাকবে, কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা ডিজাইন চয়েস করেও নিতে পারবেন, কালার চয়েস করেও নিতে পারবেন, ঠিক আছে। মালগুলো সম্পূর্ণ সিঙ্গেল পিসের পলি করা থাকবে এগুলো, যেহেতু গুণগত মান অনেক ভালো। এই যে দেখেন কত সুন্দর সাইজ, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা,
এটা পড়তেছে একশো আশি টাকা, একশো আশি টাকা সিঙ্গেল পিসের পলি, অনেক কোয়ালিটি ফুল মাল।
একশো আশি টাকা।
এই যে দেখেন আরেকটা নিয়ে আসলাম, এটাও দিয়ে দিচ্ছি একশো আশি টাকার ভিতরে, অনেক সুন্দর। রং কষ দুই বছর রাফ ইউজ করলেও রং কষের কিছুই হবে না। এটা হলো ডাক্সের মাল, ঠিক আছে, চায়না কাপড়ের cup collar matching L X L. এটাও সিঙ্গেল পিসের পরি থাকবে, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন আপনারা। আঠা মাল, এই যে দেখেন যে আঠা বর্তমান সারা বাংলাদেশে মানে বিভিন্ন দেশেও এটা বর্তমান খুব জনপ্রিয়, সেলাই ছাড়া।
সুইংলেস।
হ্যাঁ, নিচে যে হেমে কোনো সেলাই নাই, স্লিপে সেলাই নাই, নেকে সেলাই নাই, দেখেন অনেক সুন্দর এবং কাপড়টাও অনেক উন্নত। স্টিচ এম এল এক্সেল, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে।
আচ্ছা
এগুলো দিতেছি মাত্র দুইশো বিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
অন্যান্য জায়গায় কিন্তু এগুলো দুইশো আশি দুইশো ষাট, আপনারা যাচাই করেই নিবেন, সমস্যা নাই। মাত্র দুইশো বিশ টাকায় দিচ্ছি আঠার মাল। আঠার মালের গর্জিয়াস গর্জিয়াস কালার থাকবে, দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর সুন্দর। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মালগুলো। দেখেন সারা বাংলাদেশে আমাদের একটা সুনাম আছে স্বাধীন গার্মেন্টস, এবং পাশাপাশি আমাদের হোশিয়ারি কালেকশনও আছে, যাদের লাগবে এক নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন সব ধরনের সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
এই গেঞ্জির ব্যবসা অল্প পুঁজিতে করা যায়?
অল্প পুঁজিতেই আপনারা চাইলে শুরু করেন, আট হাজার দশ হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ। দেখেন কিছু ফুল হাতা স্যাম্পল দেখাই, যেগুলো নাকি এখনো চলতে আছে। খেত খামারে যারা কাজ করে, পাট খেতে কাজ করে বা ভ্যান গাড়ি চালায়, রাজমিস্ত্রি কাজ করে, ফুল হাতা পাতলার ভিতরে যারা নিতে চায়, এই যে দেখেন সত্তর টাকার ভিতরে ফুল হাতা। এগুলোতে অসংখ্য কালার হবে, সাদা হবে, আকাশি হবে, নেভি ব্লু, রয়্যাল ব্লু, কালো, কফি, অরেঞ্জ, বিভিন্ন কালার। মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন ফুল হাতা। ফুল হাতা জার্সিটা দেখেন, এটাও সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ক্লাব আছে কিন্তু ফুল হাতা সত্তর টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আর কটনের ভিতর যারা নিবেন, এই যে কটন এমব্রয়ডারি করা আছে ভালো মানের, এটা পড়বে একশো পাঁচ টাকা। কারণ এটার হাফাতাটাই পঁচাশি টাকা, দুই পাশে দুইটা স্লিপ কিন্তু এক পাটের কাপড় খায়, ঠিক আছে। এটা পড়তেছে একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন এটা। আর একটা গুচ্ছি মাল আছে, এই যে পুরা বডি এমবোস করা থাকবে, দেখেন এমবোসটা অনেক সুন্দর, প্রচুর চলে এগুলা, সামনে শীতেও চলবে বা এখনেও রাফ ইউজ করার জন্য চলবে।
অনেক চলবে এগুলো। আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকায়, এমব্রয়ডারি করা থাকবে।
কলার আলা পকেট আলার ভিতরে দুই একটা আইটেম চলে আসছে অলরেডি। এটা হলো একটু
যেগুলো সারা বছরও চলতে পারে, শীতও চলবে।
হ্যাঁ শীতেও চলে, প্লাস হলো সারা বছর এগুলো রাফ ইউজ করার জন্য। ক্ষেত খামারে যে পকেট আলা, ক্ষেত খামারে কাজ করে, পাট খেতে কাজ করে, গায়ে যেন পোকামাকড় না পড়ে, স্পট না পড়ে, এই জন্য এগুলো পড়তেছে পঁচাশি টাকার ভিতরে ফুল হাতা পকেট আলা, কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা কোয়ালিটি ফুল একটা দামি মাল নিয়ে আসলাম, দেখেন অনেক ভালো মানের। নিচে এই যে দেখেন এদিকে গোল কাটিং করা, ঠিক আছে, ডাক্সের লোগো দেওয়া, ব্যান কলার, বোতামগুলা দেখেন কত উন্নত মানের, এল এক্সেল দুইটা সাইজ। আর হাতা, বিশেষ করে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু শার্টের মতো করা হয়েছে, বোতাম দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কাপড়টা অনেক ভালো মানের। এটা কালার গুলো আমি দেখাই দেবো, দুই চারটে কালার। এটা পড়বে একশো ষাট টাকা। এটা শুধু সীমিত সময়ের জন্য অফারটা পাবেন। একশো ষাট টাকায় নিয়ে মুড়ির মতো সেল করতে পারবেন, তিনশো, সাড়ে তিনশো, চারশো। কালার কিন্তু আট দশটা কালার আছে, ঠিক আছে। মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন। আর আমাদের কাছে শার্ট কালেকশনও আছে। শার্ট কালেকশনটা আমরা কারখানায় অর্ডার দিয়ে বানাই নেই। এই যে এই শার্টগুলো দেখতেছেন, হাফ হাতা, ফুল হাতা, এগুলো এগুলো সব পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
আগের থেকে আরো পাঁচ টাকার ডিসকাউন্ট থাকতেছে। দেখেন বিগ সাইজ, এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে।
হুম।
এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকায়। আগের থেকে আরো পাঁচ টাকা কমে দিচ্ছি, একশো পনেরো টাকায় পেয়ে যাবেন। এই যে এই শার্টগুলো দেখেন, এই যে আরেকটা, এগুলোর মধ্যে বিভিন্ন চেক থাকবে, এই যে এরকম বান্ডিলে বান্ডিলে থাকবে, পনেরো পিসের করে বান্ডিল। আপনারা একশো দুইশো যে যার যত পিস লাগে নিয়ে ইনশাল্লাহ। আমরা মূলত কমে দেই বিদায় কিন্তু ব্যবসায়ীরা নতুন করে শুরু করে উদ্যোক্তা হয়ে তারা সফল হতে পারতেছে এবং সবাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ব্যাক ব্যাক করতেছে কিন্তু ইনশাল্লাহ। তো মনে রাখবেন, স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন, নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, দোকান নাম্বার সাতশো সাতাত্তর নাম্বার দোকান। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।